হুজুর, আপনি আমাদের কাছ থেকে চিকিৎসা সেবা নিয়েছেন, এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে আমি অনেকটা সুস্থ আছি। আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। আপনার বাবার থেকেও আমি চিকিৎসা নিয়েছিলাম, আপনার বাবা আমাকে ভালো চিকিৎসা দিয়েছিলেন। এখন আপনার থেকে আমি চিকিৎসা নিয়েছি, আমি অনেকটা সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আপনার বাবা একজন ভালো মানুষ ছিলেন। আমি আমার অনেক বন্ধু বান্ধব নিয়ে আপনার বাবার থেকে চিকিৎসা নিয়েছি। এখন আমি আশা করি আপনি আপনার বাবার ঐতিহ্য ধরে রাখবেন, ভালোভাবে চিকিৎসা দিবেন। আমি মোহাম্মদ ইমরান হোসাইন, আমি আলিয়া মাদ্রাসার শিক্ষক, বাড়ি চাঁদপুর, চাঁদপুর কচুয়া, মুন্সিগঞ্জ। আজকে পঁচিশ বছর ধরে শিক্ষকতা করতেছি। সেই সুবাদে তাদের কাছ থেকে আমি ওষুধ নিয়ে সেবন করি, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমি অ্যালোপ্যাথি খেয়েছি, হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছি, আমি এত উপকৃত হইনি। আপনাদের প্রাকৃতিক ভেষজ ওষুধ আমার কাছে খুবই ভালো লাগছে, কোনো সাইড এফেক্ট নেই, সুস্থতা সুস্থ আছি ইনশাল্লাহ। আপনারা চাইলে প্রাকৃতিক ভেষজ ওষুধ চিকিৎসা নিয়ে সুস্থ থাকতে পারেন, এটা আপনাদের কাছে আমার পরামর্শ। এটার কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি নেই। আপনারা আলহামদুলিল্লাহ আপনারা চিকিৎসা নিলে আপনারা সুস্থ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।